আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটি হচ্ছে শরীর বন্ধ করার। কারণ অনেক ভাইয়ে যখন নাকি রাত্রে একা কোথাও যেতে বা চলাচল করতে ভয় পায়, সেই ভাইদের জন্য কিন্তু এই মন্ত্রটি। এই মন্ত্রটির সাহায্যে কিন্তু আপনি যে কোনো জায়গায় যেতে পারবেন, কোনো ধরনের অসুবিধা নাই, মনের ভিতরে ভয় ভাবটা আসবে না আপনার। আর আপনাকে কোনো ধরনের জিন ভূতে বা যত ধরনের খারাপ জিনিসই থাকুক না কেন, আপনাকে কোনো কিছুই ক্ষতি করতে পারবে না। ঠিক আছে, আশা করি আপনারা এই মন্ত্রটা লিখে নেবেন বা স্ক্রিনশট মেরে নেবেন আর কাজ করে দেখেন। 100% কার্যকারী একটি মন্ত্র, স্বয়ং সিদ্ধ মন্ত্র। আপনারা যদি শুধু দেখে দেখেও কাজ করেন, এরপরও 100-র ভিতরে 100ই কাজ করবে। আমি ভিডিওটার বেশি দেরি না করে মন্ত্রটি একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা ভালো করে দেখে নেন। এটাই হচ্ছে সেই মন্ত্র। এই মন্ত্র যদি আপনি জানা থাকে, তাহলে আপনি এই মন্ত্রগুলো ব্যবহার করবেন। খুব ভালো মন্ত্র, খুব পাওয়ারফুল। এই দেখেন, মন্ত্রটি ভালো করে লিখে নেন, আর না হলে স্ক্রিনশট মেরে নেন। অনেকই ছোট্ট একটি মন্ত্র, এই দেখেন, ঠিক আছে। এই মন্ত্রটির সাহায্যে আপনি কিন্তু যে কোনো জায়গায় যেতে পারবেন, আপনার কোনো কিচ্ছু ক্ষতি করতে পারবে না। যত বড় জিনবতী থাকুক, আপনাকে কিচ্ছু করবে না। আর আপনার ভিতরে যদি সব ভয় ভাবটা থাকে যে না অমুক জায়গায় যাব, আমার মনের ভিতরে একটা ভয় ভাব থাকে, যদি সে এই মন্ত্রটি ব্যবহার করবেন, আপনার মনের ভিতর থেকে সেই ভয় ভাবটাও চলে যাবে, প্লাস আপনাকে কেউ কোনো কিছু করতেও পারবে না, কোনো জিন ভূতে। ঠিক আছে, আশা করি আপনারা মন্ত্রটি লিখে নিচ্ছেন, আর না হলে স্ক্রিনশট মেরে নিচ্ছেন। মন্ত্রটি প্রয়োগ করবেন কিভাবে? আপনারা এই মন্ত্রটি এক নিঃশ্বাসে একবার পড়বেন আর একটা করে বুকে ফু দিবেন। এইভাবে তিনবার পরে তিনটি বুকে ফু দিয়ে আপনি যেখানে ইচ্ছা সেখানে চলে যান, কোনো ধরনের অসুবিধা হবে না। যত ধরনের জিন ভূতি থাকুক না কেন, আপনাকে কোনো কিছু ক্ষতি করতে পারবে না। ঠিক আছে, আশা করি আপনাদের ভিডিওটা যদি সব ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই like, comment, share করে দিবেন। পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দিবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আর হ্যাঁ, আপনারা যদি যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইল নিতে চান, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, 7002067513। এই নাম্বারে 7002067513, এই নাম্বারে আপনারা যে কোনো সময় যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফিজ। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে।